বাইক এবং টোটোর সংঘর্ষের জেরে মৃত্যু হলো বাইক চালকের। রবিবার সন্ধ্যায় ফের দুর্ঘটনা ধূপগুড়িতে। একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে ধূপগুড়ি মহকুমা জুড়ে। এদিনের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের এবং আহত আরও হয়েছেন দুজন। মৃত যুবকের নাম ময়ূখ রায়, তার বাড়ি ঠাকুরপাটের মল্লিক শোভা এলাকায়। দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহর সংলগ্ন হরিমন্দির এলাকায়। জানা গেছে, গয়েরকাটা থেকে চারজন যাত্রীকে টোটোতে তুলে ধূপগুড়ি রেল স্টেশনে নিয়ে যাচ্ছিলেন টোটো চালক দিলীপ কুমার রায়। সেই সময় হরিমন্দির এলাকায় দ্রুত গতিতে পিছন থেকে এসে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা মারে। ঘটনায় বাইকে থাকা দুজন ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন। পাশাপাশি আহত হন টোটো চালক। স্থানীয়রা বিকট শব্দে ঘটনাস্থলে আসে। ঘটনায় দমকল বাহিনীর কর্মীদের খবর দিলে তারা এসে আহতদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বাইক চালক ময়ূখ রায়কে মৃত বলে ঘোষণা করেন। অপর বাইক আরোহীর আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে টোটো চালককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে পুলিশ বাইক ও টোটোকে আটক করেছে। মৃতদেহটি ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে। মৃত এবং আহত যুবক দুজনের সম্পর্কে আত্মীয়। দুজনই ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঠাকুরপাটের মল্লিক শোভা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আসতেছিলাম।
আমি গড়কাটা থেকে টোটো নিয়ে আসতেছি, প্যাসেঞ্জার ছিল গাড়িতে, স্টেশনে মানে পৌঁছে দেবো। আর এই মানে পুরো রাস্তা ভালো হয়ে আসতেছি, এই হরিমন্দিরে বাইকটা এসে পুরো ধাক্কা মারলো।
টোটোতে কজন ছিল?
টোটোতে তিনজন ছিল।
তাদের কি হয়েছে?
আর চারজন ছিল।
তাদের কিছু হয়নি?
তাদেরও সামান্য লাগছে।
আর হচ্ছে পিছনে বাইক মারছে?
হুম।
পিছন থেকে বাইক মেরে দিছে?
হ্যাঁ, পিছন থেকে বাইক মারছে।
কোন এলাকা ওটা? হরিমন্দির?
হরিমন্দির।
আপনার নাম?
দিলীপ কুমার রায়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।